জানো মা আমি কবিতা লিখেছি তোমরা পড়বে কি মার কাছে এসে খাতা মেলে বলে ছোট্ট অপরাজিতা রাগি চোখ মেলে মাতাকে বলেন মাথা কি খারাপ হলো ছাইপার সব না লিখে বরং অঙ্কের খাতা খোলো মুখ ভার করে গুটি গুটি পায় গেল সে বাবার কাছে কবিতা লিখেছি ও বাবা তোমার দেখার সময় আছে মুখ না তুলে বললেন বাবা কবিতা লিখেছ বেশ পড়ব তো বটেই আগে খবরের কাগজটা করি শেষ অগত্যা গেল দিদিটির কাছে ডাকল সে দিদি আয় দেখ না কেমন ছবিটা এঁকেছি ছোট্ট এ কবিতায় দিদির দু চোখে টিভির পর্দা ঝলমলে রোশনাই বলল কবিতা তুই লিখেছিস কবিতা না ওটা ছাই অপরাজিতার চোখ ছলছল বুকে কান্নার ঢেউ তার লেখা এই প্রথম কবিতা দেখল না পড়ে কেউ একা ঘরে ঢুকে সামনে তাকালো মালাতে সাজানো ছবি স্নিগ্ধ দু চোখে রয়েছে যে সহজ পাঠের কবি কবিতার খাতা মেলে সে ধরল ঠোঁট দুটো থরোথর বলল ঠাকুর কেউ না পড়ুক তুমি এ কবিতা পড়ো কি জানি কি করে কি যে হয়ে গেল এ কথার সাথে সাথে রবি ঠাকুরের মালা থেকে ফুল ঝরুলো সে খাতাটাতে মনে হল তার সামনে দাঁড়িয়ে বুঝি রবীন্দ্রনাথ মাথার ওপরে রাখলেন তার আদর মাখানো হাত